জীবনের কঠিন এক বাস্তবতার মুখোমুখি মিল্টন হোসেন। অফিস থেকে বাড়ি ফেরার পথে সড়ক দুর্ঘটনায় হারিয়েছেন একটি পা, সেই সঙ্গে হারিয়েছেন কর্মসংস্থানও। ফলে একমাত্র উপার্জনক্ষম ব্যক্তির কর্মহীনতায় অনিশ্চয়তায় দিন কাটাচ্ছেন পরিবারের সদস্যরা। মেহেরপুরের গাংনী উপজেলার ভরাট গ্রামের মিল্টন মেহেরপুর পল্লীবিদ্যুৎ সমিতিতে লাইনম্যান হিসেবে কর্মরত ছিলেন।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
ZSRM 25 বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
গত ১৭ মার্চ মদনডাঙ্গা বাজার এলাকায় মোটরসাইকেল দুর্ঘটনায় তার ডান পায়ে গুরুতর আঘাত লাগে। পরে চিকিৎসকের পরামর্শে পা কেটে ফেলতে হয়।
ডাক্তার বলছে যে আপনাকে যদি বাঁচতে হয় তাহলে একমাত্র পথ হলো পাটা কেটে ফেলা। 8টা 5-এ অফিস থেকে বেরোলাম, পরে 8টা 14-তে আমার অ্যাক্সিডেন্ট হয়। পরবর্তীতে স্থানীয় লোকজন এবং কর্মরত আর্মির ভ্যান আমাকে মেহেরপুর সরকারি হসপিটালে নিয়ে যায়। জিএম স্যারের বা আমার অফিস কর্তৃপক্ষের উপস্থিতিতে আমার ট্রিটমেন্ট করে। তো চিকিৎসা পরবর্তী সময়ে আমার পায়ের ইনজুরিটা বেশি থাকার কারণে আমাকে মেহেরপুর থেকে ঢাকায় রেফার করা হয়। পরবর্তীতে ওখানে গেলে পরীক্ষা নিরীক্ষা করে দেখার পর যে আমার পায়ের অবস্থা খুবই একটা ভালো না, পায়ের ইনজুরিটা অনেক বেশি, যার কারণে আমার পায়ে কেটে ফেলা লাগবে। তো পরবর্তীতে আমার সহকর্মীজন আমার সাথে ছিল এবং আমার পরবর্তীতে আমার অফিস কর্তৃপক্ষ স্যারদের আরেক স্যারকে পাঠায়, উনিও গেল। যাওয়ার পরে আমাকে এই করলো যে এরকম অবস্থা, তাহলে তো পা কেটে ফেলা লাগবে, সেক্ষেত্রে আমাকে নিজেকে বাঁচার জন্য এটা করতে হবে। এবং ডাক্তার বলছে যে আপনাকে যদি বাঁচতে হয় তাহলে একমাত্র পথ হলো পাটা কেটে ফেলা।
আক্ষেপ প্রকাশ করে মিল্টন হোসেন জানান, পল্লী বিদ্যুৎ অফিস অন্য কোনো কাজে নিয়োগ দেওয়ার প্রতিশ্রুতি দিলেও এখনও কিছু হয়নি। পুনরায় কর্মজীবনে ফিরতে তিনি সরকারের কাছে আবেদন জানান।
আমি এতদিন ধরে যে কর্মরত ছিলাম, আমার তখন রাত নাই দিন নাই, কত কি অক্লান্ত পরিশ্রম করা লাগছে করছি। আমার এখন আজকে অঙ্গহানি হয়, যার কারণে আমাকে আজকে অফিস আমাকে এইভাবে করে দূরে ফেলে দিচ্ছে। আসলে একটা মানুষের অঙ্গহানি হলে তার আর কোনো কিছু থাকে না, আর এর মতো অসহায় আর কেউ থাকে না। আমি সবার কাছে দৃষ্টি আকর্ষণ করছি, মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি যে না আমি আবার আমার কর্মে বহাল হতে পারি। অদ্যবধি সময় পর্যন্ত এখন পর্যন্ত আমাকে অফিস কোনো রকম কোনো যে ই করবে, আমার পারিবারিক খোঁজ খবর নেবে, আমার এখন পর্যন্ত কোনো রকম কোনো খোঁজ খবরটা পর্যন্ত নেয় নাই অফিস।
আমার স্বামীর পা কাটি ফেলা হয়েছে, পা তো আর ফিরে পাবো না। তাই আমরা চাই যে আমার স্বামীর চাকরিটা জেনে আমরা ফিরে চাই, ফিরে পাইতে চাই আমরা। আমার ছোট একটা মেয়ে, আমার বৃদ্ধ শ্বশুর শাশুড়ি, আমার স্বামী, আমরা খুব কষ্টের সাথে দিন কাটাচ্ছি। আমরা চাই আপনাদের কাছে যে আমার স্বামীর চাকরিটা যেন আমরা ফিরে চাই।
বাবা বিরাসিন মণ্ডল বলেন, ছেলের চাকরি ফেরত পেলে অন্তত দুমুঠো খেতে পারবে।
আমি চাইছি যে আমার ছেলে যা বার্তা হয়ে গেছে, আমার ছেলের বদ্ধটা এখন ছেলে আমার কর্ম করে ওই চাকরির ভেতরে ছেলেটা আমার কর্মকে দুটো খান ডাল ভাত দুটো খাইতে পাইলে আমি জিএম সাহেব এমন বললাম যে বাপ আমার ছেলের একটা বিটি হয়েছে, সওয়াল হয়েছে, আমি অসহায় লোক, আপনি যাই করে একটু ব্যবস্থা দিলে কোনো রকম ডাল ভাত আমার ছেলে দুটো খাক, আমি তো যা ইচ্ছা হয়েছে আমি তো চাইছি।
এদিকে সমাজসেবা অফিসে মিল্টন আবেদন করলে সহযোগিতার কথা জানান সমাজসেবা কর্মকর্তা আরশাদ আলী।
তার একটা পা কেটে পড়ে গেছে আমরা শুনেছি। যদি সে আমাদের কাছে আছে, আমাদের সমাজসেবা অধিদপ্তর থেকে যে সহযোগিতাগুলো আছে আমরা চেষ্টা করবো তাকে সেই সহযোগিতাগুলো দেওয়ার যথাযথভাবে।
Desk report, Dhaka Post.